হ্যালো গাইস, আজ আপনাদের দেখাবো আমাদের ঈদ শপিং। এই তো আমরা ঈদ শপিং করে ফেললাম অলরেডি। অবশ্য কিছু কিছু দিন টুকিটাকিও কিছু কেনা হয়, কিন্তু সব তো দেখান আসলে সম্ভব না। এই কারণে আজ দেখালাম। এই শপিংগুলোর মধ্যে আমাদের পরিবারের জন্য আছে, কিছু আত্মীয় স্বজনের জন্য আছে, কিছু গ্রামের বাড়ির মানুষের জন্য আছে। এর জন্য এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিয়ে দেখতে থাকুন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আমরা নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসব। আসলে ঈদ শপিং অনেক বড় করা দেখানোর কিছু নেই, একটু টুকিটাকি কিছু দেখিয়ে দিলাম। এতে যদি আপনাদের ভালো লাগে আমাদেরও অনেক ভালো লাগবে, এর জন্য ভিডিওটি শেয়ার করতেছি। আসলে অনেক দিন পর রোজা রমজান আসে, রমজান মানে ঈদ, ঈদ মানে আনন্দ। আমাদের সারা মাস রোজা রাখার পরে অনেকে ছোট বড় সবার ভিতরে এই ঈদে বেশি আনন্দ হয়ে থাকে। এই কারণে মানুষে অনেক অনেক সব কিছু আপনাদের সাথে তো শেয়ার করতেছি। দেখেন আমি থ্রি পিসগুলো দেখাবো, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমাদের কাছে তো অনেক সুন্দর হয়েছে থ্রি পিসগুলো, এর জন্য খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আর একটা থ্রি পিস দেখাবো আপনাদের সাথে। আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করে দিবেন। এই তো দেখুন, আমি থ্রি পিসগুলো আসলে অনেক সুন্দর। আমাদের সামর্থ্যের মধ্যেই আমরা কিনেছি, আমাদের কাছে তো অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আপনারা যারা আমাদের এই ভিডিওটি ভালোবেসে অনেক দূর পর্যন্ত নিয়েছেন তাদের জন্য অনেক অনেক অভিনন্দন, অগ্রিম ঈদ মোবারক জানাই আপনাদের। এই তো আমাদের পরিবারের কিছু মানুষের জন্য জুতা কিনেছি, জুতাগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতেছি। জুতাগুলো অনেক সুন্দর আছে, অনেক কিউট। আসলে সবাই সবার পছন্দ মতোই কিনে, যখন কিনে তখন তো খুব ভালো লাগে দেখেই কিনে। আল্লাহ হাফেজ।